হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো আমার YouTube channel Kuntal Dey vlogs, আর আমি কুন্তল। আমার আবার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। বাঁকুড়া জেলার মুকুটমণিপুর তোমাদের সাথে শেয়ার করব কিভাবে যাবে, কোথায় থাকবে, কি খাবে এবং ওখানে কি কি ঘুরে দেখবে বা দেখার কতগুলো দর্শনীয় স্থান আছে, টোটালটা আমি আজ তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে আরও উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো চলো আজ এক্সপ্লোর করি মুকুটমণিপুর বাঁকুড়া।
তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বাঁকুড়া জেলার মুকুটমণিপুরে। আর এই মুকুটমণিপুরে গড়ে ওঠা বাঁধটি ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বাঁধ। আর এই মুকুটমণিপুরের বাঁধটি সম্পূর্ণ ম্যানমেড, অর্থাৎ মানুষের তৈরি। আর এই বাঁধটি তৈরি হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। কংসাবতী ও কুমারী নদীর সঙ্গমস্থলে এই বাঁধটি অবস্থিত। আর জলসেচের পাশাপাশি এটা এখন একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। তো বন্ধুরা, এবার আসি আমরা কলকাতা থেকে মুকুটমণিপুর যাব কিভাবে। এই মুকুটমণিপুর যাওয়ার বেশ কয়েকটি অপশন তোমাদের হাতে থাকবে। প্রথমটি হলো, তোমরা যদি প্রাইভেট গাড়ি নিয়ে যাও খুব ভালো কথা, অথবা তোমরা বাবুঘাট অথবা ধর্মতলা থেকে মুকুটমণিপুর যাওয়ার বাসও পেয়ে যাবে, আর অনায়াসেই তোমরা মুকুটমণিপুর পৌঁছে যাবে। আরও একটি অপশন আছে, যেটা হলো ট্রেনে। ট্রেনে যেতে হলে তোমাদের নামতে হবে বাঁকুড়া স্টেশনে। আর বাঁকুড়া স্টেশন থেকে মুকুটমণিপুরের দূরত্ব পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, আর কলকাতা থেকে মুকুটমণিপুরের দূরত্ব দুশো কুড়ি কিলোমিটার মতন। আর এই মুকুটমণিপুর যে কোনো সময় তোমরা আসতে পারো, তবে এই শীতের মরশুমটা বেশি উপভোগ্য তোমাদের ভ্রমণের জন্য। এছাড়াও তোমরা যদি পলাশে ঘেরা মুকুটমণিপুর দেখতে চাও তাহলে অবশ্যই ফেব্রুয়ারি অথবা মার্চে ঘুরে দেখতে পারো। তবে ডিসেম্বরের পনেরো তারিখ থেকে জানুয়ারির শেষ পর্যন্ত এই জায়গাটা প্রচুর পর্যটক পিকনিক করতে আসে বাসে করে। আর তোমরা এখন যে জায়গাটা দেখছো এটাই হচ্ছে যারা বাসে করে আসবে তাদের জন্য এটাই পিকনিক স্পট। মুকুটমণিপুরের বিশেষ আর সবথেকে বড় আকর্ষণ হলো এই বাঁধের জলে বোটিং করা। আর তোমরা যখন বোটিং করবে সেই বোটের নামগুলো অবশ্যই একটু লক্ষ্য করে দেখবে, খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং নাম ওখানকার বোটগুলির।
আর যারা এই সচ্ছল জল দেখবে তারা কিছুতেই থাকতে পারবে না একটু বোটিং না করে। তো চলো আর দেরি কেন, বোটিংয়ের টিকিটটা কেটে ফেলি। এখানে মাথা পিছু একশো টাকা করে বোটিং চার্জ। তোমরা চাইলে রিজার্ভও করতে পারো, কিন্তু সেটায় কমসে কম পনেরো জন হতে হবে বা পনেরোশো টাকার মাধ্যমেও তোমরা রিজার্ভ করতে পারো। আর এখানে বোটে চাপতে গেলে লাইফ জ্যাকেটের আলাদা কোনো পয়সা দিতে হয় না, একশো টাকার মধ্যেই ইনক্লুডিং থাকে। যাই হোক, বোটে তো চেপে পড়লাম, এরপরে আমরা কি কি দেখব? আমরা দেখব মুসাফিরানা ভিউ পয়েন্ট, কংসাবতী এবং কুমারী নদীর সঙ্গমস্থল, ডিয়ার পার্ক এবং পরেশনাথ মন্দির। তো আমরা প্রথমেই যেই স্পটটি দেখব সেটি হলো ডিয়ার পার্ক, হরিণ দেখার জন্য। তো এই ডিয়ার পার্কে যেতে হলে তোমাদেরকে বোট থেকে নেমে একটি ইঞ্জিন ভ্যান ভাড়া করতে হবে। তোমাদেরকে ডিয়ার পার্ক নিয়ে যাবে এবং সেখান থেকে বোট পর্যন্ত পৌঁছে দেবে, যার ভাড়া পড়বে মাথা পিছু চল্লিশ টাকা আসা যাওয়া। আর এখানে ডিয়ার পার্কে হরিণ দেখার সঠিক সময় হলো সকাল আটটা এবং বিকেল চারটে। এই সময় ঘণ্টার ধ্বনি দিয়ে হরিণদেরকে খেতে দেওয়া হয়। তোমাদের ডিয়ার পার্ক দেখা হয়ে গেলে ফিরে এসো আবার বোর্ডে। তো বোর্ডে উঠেই এরপর আমরা যেই স্পটটি দেখব সেটা হলো কুমারী আর কংসাবতী নদীর সঙ্গমস্থল। এখানে আলাদা করে বোঝানোর কিছু নেই, তোমাকে নিজে দেখে বুঝে নিতে হবে কোনটা কংসাবতী আর কোনটা কুমারী নদী। তবে নদীর নাম যাই হোক না কেন, এই সচ্ছল পরিষ্কার জল দেখে বেশ ভালোই লাগবে। কুমারী ও কংসাবতী নদীর সঙ্গমস্থল দেখানোর পরে বোট তোমাদের নিয়ে যাবে পরেশনাথ মন্দির দেখতে। আর এই পরেশনাথ মন্দিরটা পরেশনাথ পাহাড়কে উপেক্ষা করেই বানানো হয়েছে। এখানে যে শিবলিঙ্গটা রয়েছে সেটি দেড় হাজার বছরেরও পুরনো। এখানকার মানুষ সেটাই দাবি করে এবং এখানকার মানুষ এটিকে খুব পবিত্র একটি স্থান হিসেবেও পরিচিতি দিয়েছে। আর এই হচ্ছে সেই পরেশনাথ শিবলিঙ্গ, যেটি খোলা আকাশের নিচেই বিরাজ করে। আর এই মন্দিরটি একটু ঢিপির ওপরে অবস্থিত, তাই এখান থেকে ড্যামের বা বাঁধের ভিউটা খুবই সুন্দর দেখায়। বেশ কিছুটা সময় এই মন্দিরে কাটাতেও পারো। আর তোমরা যদি চাও এখানে পুজো দেবে, তাহলে নিচেই পুজোর সমস্ত সামগ্রী কিনে তোমরা এখানে শিবলিঙ্গের পুজো দিতে পারো। শোনা যায় মহাশিবরাত্রিকে কেন্দ্র করে এই মন্দির আরও সুসজ্জিত এবং এখানকার ভক্তরা খুব ধুমধাম করে মহাশিবরাত্রি পালন করে। তবে তোমরা যদি গাড়ি নিয়ে আসো, তোমরা এখানে গাড়ি পার্কিং করে এখান থেকেও বোট পেয়ে যাবে আরও বিভিন্ন জায়গাগুলি ঘোরার জন্য। আমাদের পরেশনাথ মন্দির দেখা হয়ে গেলে আমরা আবার উঠে পড়ব বোটে এবং বোটে করে চলে যাব পিকনিক স্পটে, অর্থাৎ আমরা যেখান থেকে বোটে চেপেছিলাম। এবং ওখানে লাঞ্চটা সারার পরে লোকাল কিছু জায়গা আছে যেগুলো পায়ে হেঁটে ঘোরা যায়, সেই রকম কিছু জায়গা আমরা ঘুরে দেখে নেব। এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলপনা রাস্তা। এই রাস্তাটির ওপর দিয়ে শুধুমাত্র হাঁটা চলাই করা যায়। মনে রাখবে এই রাস্তার ওপর কিন্তু গাড়ি চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ। আর এই রাস্তাটা ওয়ান পয়েন্ট টু কিলোমিটার পর্যন্ত আলপনা দেওয়া রয়েছে। আর এতক্ষণ তো তোমরা দেখলে ঘুরলে, এরপরে এই রাস্তার ওপরেই বাচ্চাদের জন্য বেশ কিছু অ্যাক্টিভিটি রাখা রয়েছে, যেগুলি বাচ্চারা খুব এনজয় করবে আর ভালোও লাগবে। আর শুধু রাস্তা নয়, রাস্তার ওপর দিয়ে তাকালেও তুমি মুগ্ধ হয়ে যাবে। তার কারণ এখানে আর্টিফিশিয়ালি অনেক রকমভাবে মুকুটমণিপুরকে নতুনভাবে সাজানো হয়েছে, যেগুলো আজ থেকে পাঁচ বছর আগে কিছুই ছিল না। আর এই সব কিছু নিয়েই বাঁকুড়া জেলার মুকুটমণিপুর। একটা সময় এখানে খুব বেশি পর্যটক যেত না, কিন্তু বর্তমানে এই জায়গাটিকে আরও ডেভেলপ করার পরে এখন কিন্তু হামেশাই বলতে গেলে সারা বছরই কম বেশি ভালোই পর্যটক এখানে বেড়াতে আসে। আর শীতের মরশুমে তো কিছু বলারই নয়, এই জায়গাটিতে পা ফেলার জায়গা থাকে না। মুকুটমণিপুরে বিশেষ আকর্ষণ বোর্ডিং, যেটা আমরা ইতিমধ্যেই কমপ্লিট করে ফেলেছি। এছাড়াও ঘোরার জন্য টোটো অথবা ইঞ্জিন চালিত ভ্যান, যেটাকে মোটর ভ্যান বলা হয়, সেই মোটর ভ্যানও তোমরা এখানে ভাড়া পেয়ে যাবে লোকাল সাইট সিন করার জন্য। আর লোকাল সাইট সিনের দুটি গুরুত্বপূর্ণ জায়গা, একটি হলো অম্বিকা মায়ের মন্দির এবং দ্বিতীয়টি পুরনো রাজবাড়ির ধ্বংসাবশেষ। এরপর বলি খাওয়া দাওয়া তোমরা কোথায় করবে। এর আশেপাশেই রয়েছে অজস্র হোটেল, যেখানে ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত খুব কম পয়সায় আর খুব ভালো স্বাদের খাবার তোমরা পেয়ে যাবে। যদি তোমরা এখানে নাইট স্টে করতে চাও সেই ব্যবস্থাও অনেক আছে। তোমরা এখানে খুব কম বাজেটের হোটেল নিলে পাঁচশো থেকে ছশো টাকায় নন এসি ভালো রুম পেয়ে যাবে। আর এসি নিতে গেলে সেটা অবশ্যই নশো টাকার ওপর হবে। এই মুকুটমণিপুর যেহেতু আমার একদিনের ট্যুর ছিল, তাই আমি এখন বাড়ির দিকে আবার ফিরে যাচ্ছি। আর এই মুকুটমণিপুরের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করে মতামত জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।